বাম প্রার্থী নীরব খাঁর সমর্থনে জনসভা। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী নীরব খাঁর সমর্থনে শুক্রবার কালনার এক ব্লকের সহজপুরে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। সিপিএমের কালনা এক এরিয়া কমিটির উদ্যোগে এই সভায় বক্তব্য রাখেন জননেত্রী মীনাক্ষী মুখার্জি, প্রাক্তন বিধায়ক অঞ্জু কর, পার্টি নেতা তাপস চ্যাটার্জি প্রমুখ। সভা পরিচালনা করেন আলিম শেখ। আজকের এই সভায় প্রার্থী নীরব খাঁ বলেন, গোটা রাজ্য জুড়েই দুর্নীতি চলছে। 100 দিনের কাজ প্রসঙ্গে তিনি বলেন, 100 দিনের কাজ বন্ধের পেছনে কেন্দ্র এবং রাজ্য দুই সরকারেরই হাত আছে। কারণ রাজ্য সরকার 100 দিনের কাজের টাকা চুরি করেছে, আর সেই কারণে কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। ঠিকই আছে, কিন্তু সাধারণ মানুষ প্রবল অসুবিধার সম্মুখীন হয়েছে এবং প্রতিনিয়ত হচ্ছে। তাদের কথা এই দুই সরকার কেউই ভাবেনি। আজকের এই সভায় মীনাক্ষী মুখার্জি তীব্রভাবে বিরোধীদের আক্রমণ করেন। সন্দেশখালী প্রসঙ্গে তিনি বলেন, গোটা সন্দেশখালী জুড়ে মা বোনেদের ওপর অন্যায় হয়েছে, কিন্তু সুজিত বসু, লীনা গঙ্গোপাধ্যায়, পার্থ ভৌমিক, রাজীব কুমার প্রমুখের নাম নিয়ে বলেন, এনারা গোটা সন্দেশখালী ঘুরে এসে বলেছেন সেখানে সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই সেখানে। আজকের এই নির্বাচনী মঞ্চ থেকে তিনি তাদেরকে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, আপনাদের ঘরের মা বোনেদের সাথে যদি এমন হতো তবে কি আপনারা সব ঠিক আছে বলতে পারতেন? আজ তিনি বলেন, মানুষ তৃণমূল বিজেপি উভয় সরকারকেই বুঝে গেছে, তাই সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে সিপিআইএমের পাশে আছে। তিনি আরও কটাক্ষের সুরে বলেন, বর্ধমান পূর্বের কর্মী সমর্থকরা ঠিক করে নিয়েছেন আর কাউকে ফেয়ার অ্যান্ড লাভলি মেখে কালো চেহারা ফর্সা করতে দেবেন না, মানুষ বামফ্রন্টের সঙ্গেই থাকবেন। উল্লেখ্য, জল বৃষ্টি কাদা উপেক্ষা করে আজকের এই নির্বাচনী জনসভায় সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
গোটা পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকে আর বিজেপিকে হারাবে বলে প্রতিজ্ঞা করে নিয়েছে। শুধুমাত্র নির্বাচন কমিশন, আপনারা যারা প্রেসের লোকরা আছেন, রাজনৈতিক দল এবং রাজ্য প্রশাসন, এদের চারজনকে নিরপেক্ষ স্বচ্ছতার সাথে মানুষের ভোটের উপরে বিশ্বাস করতে বলুন। তৃণমূল আর বিজেপি কত ধানে কত চাল বুঝে যাবে।
করে তৃণমূলের পার্টি অফিস থেকে উত্তম শাহজাহানরা গিয়ে বলছে যে পার্টি অফিস চলে এসো রাত 12টায়। আর তারপরে সেখানে সুজিত বসু, পার্থ ভৌমিক, রাজীব কুমার, লীনা গঙ্গোপাধ্যায় এরা গোটা সন্দেশখালী ঘুরে বেরিয়ে এসে বলছে যে সন্দেশখালীতে সব চাঙ্গাসি, সব ঠিক হ্যায়, সব ঠিক হ্যায়।
যদি তোমার বাড়ির মেয়ে ছেলেকে, তোমার বাড়ির বউকে, তোমার বাড়ির মাকে, তোমার বাড়ির মেয়েকে, তোমার বাড়ির বোনকে তৃণমূলের পার্টি অফিস রাত 12টায় ডেকে আর ভোর 5টায় যদি ছেড়ে দিত, তোমরা অম্লান বদনে দাঁত কেলানো মুখে বলতে পারতে তো যে সব ঠিক আছে?
अभी तो सिर्फ इलेक्टोरल बॉन्ड का जो दुर्नीति है वो निकला है।
মানে মোদির এখন ধুতির শুধু কাছাটা খুলেছে। इसके बाद पीएम केयर फंड आया, যে পিএম কেয়ার ফান্ডে করোনার সময় গুচ্ছে বড় লোক, গরিব মানুষ, ভারতবর্ষের বিভিন্ন সংস্থা তাদেরকে টাকা দিয়েছিল যে করোনার সাথে লড়ো। করোনার সাথে লড়ো মানে শুধু ভ্যাকসিন তৈরি করতে পয়সা দেয়নি, করোনার সাথে লড়ো মানে গরিব মানুষ কাজ বন্ধ আছে তাকে খেতে দাও, করোনার সাথে লড়ো মানে যার বাড়িতে রেশন পৌঁছাচ্ছে না তাকে রেশন দাও, করোনার সাথে লড়ো মানে যে বাড়ির লোকটা হসপিটাল যেতে পারছে না তার বাড়িতে ডাক্তার পাঠাও। করোনার সময় লড়াই মানে আমাদের গায়ের, আমাদের পরিবারের যে ছেলেগুলো বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে পড়েছিল তারা যাতে হেঁটে হেঁটে বাড়ি না ফেরে, তারা যাতে গাড়িতে করে বাড়ি ফিরতে পারে, তারা যাতে বাড়ি ফিরে খেতে পারে, তারা যাতে বাড়ি ফিরে 2 মাস নিজের সংসারটা চালাতে পারে, তার জন্য তাদেরকে মাসে আমরা বলেছিলাম 7,500 টাকা করে দাও তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। কিন্তু মোদি বলল कि ये फंड का कोई हिसाब देश का जनता नहीं ले सकता। क्यों? क्योंकि ये कोई सरकारी फंड नहीं है। তো পিএম কেয়ারের প্রধানমন্ত্রীর নামটা কি তোমার বাবা তোমাকে দিয়েছিল? ওটা তো দেশের মানুষের নাম।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.